যে সকল ভাইদের ডায়াবেটিস আছে তারা এবার খুশি হবেন নিশ্চিত। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ওই ভাইদের জন্যই যাদের ডায়াবেটিসের কারণে জিনিসটা একবারে বাদ হয়ে গেছে বা তারা ইচ্ছা থাকা সত্ত্বেও কিছু করতে পারছে না, ওই ভাইদের জন্য কিন্তু আমি এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। এই প্রোডাক্টটা হচ্ছে অনেক একটা উন্নত মানের একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনি ইউজ করলে আপনার যে জিনিসটা একবার নষ্ট হয়ে গেছে বা যেটা খারাপ বলে একবার বাদ হয়ে গেছে ওই জিনিসটাকেও আপনাকে স্ট্রং করে ফেলবে, বা যেটা হোক আপনার জিনিসটাকে এত পরিমাণেরই করবে আপনিও অবাক হয়ে যাবেন দেখার পর, নিজে আপনি যখন দেখতে পারবেন। এটা ইউজ করার পূর্বে দেখবেন আপনার স্ত্রী অনেকটা খুশি হবে। আপনার স্ত্রী আপনাকে কোথায় রাখবে সে নিজেও বুঝা কুল পাবে না, আপনাকে মাথায় রাখবে না কোথায় রাখবে, কারণ এটা এতটা পরিমাণে সুখ দিতে পারবে। আপনি যে সুখটা তাকে কখনো দিতে পারেন নাই এটার মাধ্যমে কিন্তু আপনি ওই সুখটা তাকে ই করতে পারেন আর কি, সম্পূর্ণ দিতে পারেন। এটা আপনি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা মনে করেন দেখেন থিকনেসটা অনেকটা আর কি ভালো, এটা আপনার দেখতে পাচ্ছেন কতটা পরিমাণের সফট প্রোডাক্ট। এটার মাথাটাও দেখেন অনেকটা ভালো প্রোডাক্ট, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় এটা ইউজ করতে পারেন। এটা আপনাদের জন্য সবচেয়ে বাজারে বেস্ট একটা প্রোডাক্ট। তো এটা আপনাদের অন্যরকম একটা শক্তি অনু আর কি অনুভব ফিল করতে পারবেন। তো আজই আপনারা অর্ডার করে ফেলুন, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করেন আমাদের সাথে, বা হোয়াটসঅ্যাপে আপনি নক করেন, নক করেও যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো এটা অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার একশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা নিতে চান এখনই আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আল্লাহ হাফেজ।